টাইগার মুরগির সুবিধা হচ্ছে আপনার এটার রোগ ক্ষমতা বেশি, আর আপনার অল্প দিনে ওয়েট চলে আসে। অন্য মুরগির তুলনায় আপনার খাবার খরচ কম, আপনার অন্য মুরগির তুলনায় ওয়েট আসতে সময় লাগে কম, লেবার কস্ট কম, মোটামুটি সব মিলিয়ে ভালো। আমার তো মনে হয় আপনার আমাদের যেগুলো প্যারেন্টস মুরগি আছে এগুলো গরমের থেকে শীতকালেই ভালো।
আচ্ছা,
কারণ শীতকালে হচ্ছে আপনার গরমের সময় আমাদের স্টকের ভয় থাকে, যেহেতু মুরগি একটু বড়, অন্য মুরগির তুলনায় অনেক বড়, মাঝে মাঝে গরম বেশি হলে স্টক করে, কিন্তু শীতের সময় ওই সমস্যাটা থাকে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বগুড়া সাবগ্রাম ছুটিবাড়িতে। আর আজকে আমরা চলে আসছি এখানকারই তরুণ উদ্যোক্তা শাওন ভাইয়ের বাড়িতে। শাওন ভাই দীর্ঘদিন যাবৎ টাইগার মুরগি লালন পালন করে। আমি আজকে দাঁড়িয়ে আছি শাওন ভাইয়ের তিনতলা ভবনের মধ্যে, যে ভবনটি তিনতলাই কিন্তু টাইগার মুরগি দিয়ে ভরপুর। তো শাওন ভাইয়ের সাথে আমরা কথা বলে জানতে পারলাম ওনারা এখানে প্রায় 2000-এর উপরে টাইগার মুরগি রয়েছে, যেখান থেকে উনি প্রতি সপ্তাহে প্রায় 7 থেকে 8 হাজার বাচ্চা উৎপাদন করে থাকেন এবং মাসে প্রায় 50,000-এর উপরে টাইগার মুরগি বাচ্চা সেল করে থাকেন। তো আজকে শাওন ভাইয়ের সাথে আমরা কথা বলে জানবো উনি এই টাইগার মুরগি বাচ্চাগুলা কত টাকা করে বিক্রি করে থাকেন এবং একজন নতুন উদ্যোক্তা কতগুলো মুরগি দিয়ে খামার শুরু করলে সে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারে। এবং আপনারা কেউ যদি এখান থেকে টাইগার মুরগি বাচ্চা সংগ্রহ করতে চান, কিভাবে সংগ্রহ করতে পারবেন এইসব বিষয়ে নিয়ে কথা বলবো শাওন ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আরো ভালো লাগতেছে। আপনার পুরা তিনতলা ভবন পুরোটাই মুরগি দিয়ে ভরপুর। এগুলো কি জাতের মুরগি?
এগুলো সম্পূর্ণ টাইগার ভাই।
আচ্ছা ভাই, এত পরিমাণ টাইগার মুরগি পালন করার কারণটা কি?
আসলে বাজারে এটা চাহিদা অনেক বেশি, তো এই জন্য আর কি সব টাইগার মুরগি করে ফেলছে এখন।
আচ্ছা, বর্তমানে আপনার খামারে টাইগার মুরগি রয়েছে কতগুলা?
টাইগার মুরগির প্যারেন্টসই রয়েছে আপনার 2000-এর উপর।
2000-এর উপরে।
হ্যাঁ, 2000-এর উপর।
আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি বাংলাদেশের অন্যতম একজন টাইগার মুরগি খামারি হচ্ছেন শাওন ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়াই আছে আর কি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আপনার মুরগিগুলা দেখে যে কারোর মন ভরে যাবে। এত সুন্দর মুরগিগুলা কিভাবে প্যারেন্টস তৈরি করেছেন?
প্যারেন্টস আসলে এগুলো ছোট থেকে বড় করতে করতে আসলে এখন প্যারেন্টস মানে প্যারেন্টসের পর্যায়ে চলে আসছে। এখন ডিম দিচ্ছে, মোটামুটি ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছি।
আচ্ছা, টাইগার মুরগিটা মূলত কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে দেয়?
টাইগার মুরগি মূলত আপনার 4.5 থেকে 5 মাসের মধ্যে মুরগি ডিম দেওয়া শুরু করে, তারপর আপনার আস্তে আস্তে ডিম বাড়তে থাকে, 6 মাস লাগে ফুল ডিম আসতে।
আচ্ছা, আপনার এখানে যে প্যারেন্টসগুলো রয়েছে এগুলো বয়স আছে কেমন?
এগুলোর বয়স মোটামুটি 6 থেকে 6.5 মাস।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি এখান থেকে ফুল ডিমে চলে আসছে।
হ্যাঁ, মোটামুটি ফুল ডিমে চলে আসছে।
আচ্ছা, প্রতিদিন এখান থেকে ডিম কতগুলো পাচ্ছেন?
এখান থেকে মোটামুটি আপনার এখানে আপনার যে বিল্ডিং এ আছে এখানে আছে আপনার 1100 মুরগি, এখান থেকে আমরা মোটামুটি 700 থেকে 800 ডিম পাচ্ছি।
আচ্ছা, আমরা তো আপনার বাড়িতে বিশাল বড় হ্যাচারিও দেখেছি, যেখানে ইনকিউবেটরের মধ্যে প্রচুর ডিম রয়েছে।
জি জি।
ওইখানে ডিম আছে কতগুলো?
ওখানে ডিম আছে মোটামুটি আপনার 26-27 হাজার।
26 থেকে 27 হাজার।
জি।
আচ্ছা, তাহলে প্রতি মাসে টাইগার মুরগির বাচ্চা কতগুলো উৎপাদন করতে পারতেছেন?
এখন মোটামুটি আপনার সপ্তাহে 6-7 হাজার করে আমরা বাচ্চা উৎপাদন করতেছি।
প্রতি সপ্তাহে 6 থেকে 7 হাজার।
জি।
আচ্ছা, এই যে ভাই টাইগার মুরগির এত চাহিদা সারা বাংলাদেশে, আসলে টাইগার মুরগির সুবিধাটা যদি বলতেন, কি কি সুবিধা রয়েছে?
টাইগার মুরগির সুবিধা হচ্ছে আপনার এটার রোগ ক্ষমতা বেশি, আর আপনার অল্প দিনে ওয়েট চলে আসে, অন্য মুরগির তুলনায় আপনার খাবার খরচ কম, আপনার অন্য মুরগির তুলনায় ওয়েট আসতে সময় লাগে কম, লেবার কস্ট কম, মোটামুটি সব মিলিয়ে ভালো।
আচ্ছা, আপনার এখানে যে মুরগগুলো রয়েছে এগুলোর ওজন আছে কেমন?
মোরগগুলো মোটামুটি আপনার 4.5 থেকে 5 কেজি ওয়েট আছে,
আর মুরগিগুলার?
3 থেকে 3.5 কেজি।
আচ্ছা, এগুলা ডিমের জন্য উৎপাদন করতেছেন, এই জন্য একটু ওজনটা কম রয়েছে নাকি?
জি জি জি।
আচ্ছা, কেউ যদি মাংসের জন্য উৎপাদন করে সেক্ষেত্রে একটা মুরগি সর্বোচ্চ কতটুকু ওজন হয়ে থাকে?
মাংসের জন্য উৎপাদন করলে এগুলো মোরগ মোটামুটি 7 কেজি পর্যন্ত আমি দেখছি, আমার দেখা 7 কেজি দেখছি। আর আপনার মোরগগুলো প্রায় 3.5 থেকে 4 কেজি দেখিগুলো।
আচ্ছা শাওন ভাই, আপনারা দীর্ঘদিন যাবৎ এই টাইগার মুরগি খামারের সাথে যুক্ত আছেন, যদি বলতেন বর্তমান সিজনটা কিন্তু শীতের সিজন, এই শীতের সিজনে মুরগি লালন পালন করতে কি কি অসুবিধার সম্মুখীন হতে হয়?
আমার তো মনে হয় আপনার আমাদের যেগুলো প্যারেন্টস মুরগি আছে এগুলো গরমের থেকে শীতকালেই ভালো। কারণ শীতকালে হচ্ছে আপনার গরমের সময় আমাদের স্টকের ভয় থাকে, যেহেতু মুরগি একটু বড়, অন্য মুরগির তুলনায় অনেক বড়, মাঝে মাঝে গরম বেশি হলে স্টক করে।
আচ্ছা
কিন্তু শীতের সময় ওই সমস্যাটা থাকে না। শীতের সময় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনার ভাইরাস জনিত যে কারণগুলো থাকে, মানে বিভিন্ন জায়গা থেকে রোগবালাই, এগুলো আসলে খামার মেনটেন করে চললেই, মানে খামার জীবাণুনাশক স্প্রে করলে, আপনার নিয়মিত আপনার যে ভ্যাকসিনগুলো আছে সেগুলো করলে মোটামুটি আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা থাকে না।
আচ্ছা, নর্মালি শীতের মধ্যে টাইগার মুরগির কোন কোন রোগ বালাইগুলো একটু বেশি হয়ে থাকে?
আসলে টাইগার মুরগির রোগ মানে যেহেতু এটা বড় মুরগি, অন্য মুরগির তুলনায় রোগ ধারণ ক্ষমতা এদের বেশি। অন্যরকম অন্য মুরগি যেরকম ছোট মুরগি পালতে গেলে রানীক্ষেত, গামবোরো এগুলো মানে রোগ হয়, তারপরে আপনার ঠান্ডা, তারপরে আপনার চোরা পায়খানা, এগুলো আর কি।
আচ্ছা, এগুলো মুরগিগুলো এগুলাই সাধারণত হয়ে থাকে।
জি জি জি।
আচ্ছা, একটা মুরগি একদম জিরো বাচ্চা থেকে ডিম পাড়া আগ পর্যন্ত কয়টা ভ্যাকসিন করার প্রয়োজন হয়ে থাকে?
আসলে আমরা ডিম পাড়া থেকে মানে ছোটো থেকে প্রথম দিন আমরা ম্যারেক্স ভ্যাকসিন করি, তারপরে 7 দিনে আমরা আবার আপনার এই আরেকটা আছে আপনার আরডিবি ম্যারেক্সের, আমরা প্রথম দিনে আমরা ম্যারেক্স ভ্যাকসিন করি, তারপরে আপনার এরকম করে গামবোরো ভ্যাকসিন, কিল ভ্যাকসিন, তারপর আপনার ফাউল ফক্স, কলেরা, তারপর আপনার কোরোইজা, তারপর আপনার বার্ড ফ্লু, মোটামুটি 8-10টা ভ্যাকসিন করতে হয়।
আচ্ছা শাওন ভাই, অনেকে আমাদেরকে বলে থাকে যে ভাই যদি মুরগির ভ্যাকসিন না করে লালন পালন করা সম্ভব কিনা, বা একটা মুরগির জন্য ভ্যাকসিনটা কতটুকু জরুরি?
আসলে বাণিজ্যিক আকারে যদি কেউ খামার করতে চায় তার তো অবশ্যই ভ্যাকসিন করতে হবে। যদি সে ভ্যাকসিন না করে তাহলে সে খামার করতে পারবে না। আর বাড়িতে পালার হিসেবটা ভিন্ন, শখ করে পালার হিসেবটা ভিন্ন, আর বাণিজ্যিক আকারে করাটা এটা ভিন্ন।
আচ্ছা, আপনি তো বিশাল বড় খামার পরিচালনার পাশাপাশি বিভিন্ন বয়সের বাচ্চাও বিক্রি করে থাকেন।
আমি মোটামুটি একদিনের বাচ্চাটাই বেশি বিক্রি করে থাকি। আমরা সপ্তাহে 2 দিন একদিনের বাচ্চা বের হয়, আমরা রবিবার বৃহস্পতিবার আমরা মোটামুটি একদিনের বাচ্চাটাই বেশি বিক্রি করে থাকি।
আচ্ছা, বর্তমান বাজারে একদিনের বাচ্চাটা কত টাকা করে সেল হচ্ছে?
বর্তমানে একটু বাজারটা খারাপ তো ভাই, শীতকালের কারণে একটু বাজারটা খারাপ। আমরা মোটামুটি এখন 40 থেকে 50 টাকার ভিতর বিক্রি করতেছি। তবে বাজারটা আপ ডাউন করে, অনেক সময় 60 টাকা, আবার অনেক সময় 30 টাকা, অনেক সময় 45 টাকা, এটা বলা যায় না, বাজারের উপর ডিপেন্ড করে। তবে বর্তমানে আমরা 40 থেকে 50-এর ভিতর বিক্রি করতেছি।
আচ্ছা, অনেকে ভাই আমাদেরকে ফোন দিয়ে বলে থাকে, ভাই নতুন করে যদি টাইগার মুরগি খামার শুরু করি সেক্ষেত্রে কতগুলি মুরগি দিয়ে খামার শুরু করলে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা সম্ভব?
আসলে এইভাবে তো বলা যায় না যে আসলে 30-40 হাজার টাকা লাভ হবে, লসও হতে পারে। কারণ ভাই এগুলো ব্যবসা হচ্ছে যে আপনার যদি ওই রকম লাভই হতো তাহলে তো ভাই সবাই এই কাজটাই করতো। এগুলো আসলে আল্লাহ যেভাবে যার রেজেক যেভাবে রাখছে। তবে মোটামুটি আপনার 1000 মুরগি মাংসের মুরগি পালন করলে আপনার 40-45 দিনে মোটামুটি 30-40 হাজার টাকা, 50 হাজার টাকা বাজার ভালো থাকলে লাভ হয়।
আচ্ছা, সেক্ষেত্রে কতটুকু পুঁজি ইনভেস্টমেন্ট করতে হবে?
আসলে আপনার 1000 মুরগির জন্য আপনার ধরেন 1000 মুরগির বাচ্চার দাম যদি হয় 50,000 টাকা, তা আপনার খাদ্য খাবে আরও 40 বস্তা, 40 বস্তা বর্তমান বাজার মূল্য মোটামুটি আপনার 1,80,000 টাকার মতো।
আচ্ছা
মোটামুটি আপনার 2 লাখ 30-40 হাজার টাকা এখন খরচ হয় 1000 মুরগিতে।
আচ্ছা, 2,40,000 টাকা খরচ করে 40 দিনে 50,000 টাকা ইনকাম করা সম্ভব।
মোটামুটি ইনকাম করা সম্ভব বর্তমান বাজারে।
আচ্ছা শাওন ভাই, কেউ যদি নতুন করে খামার শুরু করতে চায় তাহলে তাদেরকে মানে মাংসের জন্য লালন পালনের পরামর্শ দিবেন নাকি ডিমের জন্য?
প্রথম পর্যায়ে যদি কেউ খামার করতে চায় তাকে আমি বলবো যে প্রথমে আপনার ডিমের জন্য করতে গেলে তো আপনার একটা মুরগিতে প্রায় 1000 টাকা করে খরচ পড়বে, মানে একটা মুরগি মরে গেলে 1000 টাকা নাই। সেক্ষেত্রে আপনার মাংসের জন্য মানে অল্প অল্প করে মাংসের জন্য মুরগি করে ওখান থেকে একটু শিখে উঠলে পরে আস্তে আস্তে যদি সে চায় যে আমি প্যারেন্টস করব, সেখান থেকে করতে পারে।
আচ্ছা, এই মুরগির খামার নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
মুরগি খামার নিয়ে আমার পরিকল্পনা হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার থেকে যারা বাচ্চা নিচ্ছে আমি চেষ্টা করব, মানে আশা রাখি তারাও যেন ভালো থাকে, এই আয়ার থেকে বেশি কিছু না।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে খামার শুরু করতে চায় সেক্ষেত্রে আপনার সাথে কীভাবে যোগাযোগ করতে পারে?
আমি বলি সবসময় বলি যে আমাদের খামারে এসে যদি দেখে শুনে কেউ বাচ্চাটা নেয়, অনেক সময় হয় কি ভাই অনলাইনে দেখেই অর্ডার করে দেয়, মনের ভিতরে একটা ডাউট থাকে। সেক্ষেত্রে যদি আপনার খামারে আসার পরে যদি বাচ্চাটা মুরগিগুলো দেখার পরে তখন আর মনের ভিতরে ওই ভয়টা থাকে না যে আমি কি বাচ্চা উঠাইলাম কি বাচ্চা নিলাম। এই জন্য আমি বলি যে ভাই আমার খামারে আসেন, দেখেন মুরগি দেখেন, যদি মুরগি দেখে যদি পছন্দ হয় তাহলে আপনার বাচ্চার অর্ডার দিয়ে যান বা নিয়ে যান সাথে করে, এটাই আপনার জন্য ভালো হবে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে আমার বাসা হচ্ছে বগুড়া সাবগ্রাম, বগুড়া সদরেই সাবগ্রাম সঠিবাড়ি। আর আমার ফোন নাম্বার হচ্ছে 01842886781।
আচ্ছা শাওন ভাই, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।